বন্ধুরা, আমি Emrul Kausar Emon আপনাদের স্বাগত জানাচ্ছি কক্সবাজারের অত্যন্ত জনপ্রিয় এবং খুবই চমৎকার একটা পর্যটন এলাকা থেকে। আমি এখন রয়েছি পাটুয়ারটেকে। এই পাটুয়ারটেকটা আপনাকে অনেকটা সেন্ট মার্টিনের মতো ফিল দিবে। এর কারণ এখানে বেশ কিছু পাথর রয়েছে এবং এখানে যে পর্যটকরা আসেন তারা বেসিক্যালি এই পাথরের সঙ্গে ছবি তোলার জন্য আসেন এবং এই জায়গাটাতে তারা পরন্তু বিকেলে খুবই এনজয় করে। এবং আরেকটা মজার বিষয় হলো এখান থেকে সূর্য অস্তটাও কিন্তু খুব চমৎকারভাবে দেখা যায়। আপনারা দেখছেন আমার পিছনেও অনেক লোক, আমরা অনেক বড় একটা গ্রুপ এসেছি। তবে আমাদের আমরা ছাড়াও এখানে অনেক মানুষ এসেছে যারা তাদের মতো করে পরিবার পরিজন নিয়ে এনজয় করছে। আপনারা যদি কক্সবাজারে কখনো আসেন তাহলে এই পাটুয়ারটেক সমুদ্র সৈকত যেটা আছে, অর্থাৎ আপনার ইনানির পরেই যে সমুদ্র সৈকত, এটা হচ্ছে পাটুয়ারটেক। পাটুয়ারটেক সমুদ্র সৈকতে অবশ্যই আসবেন। এবং চলুন আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পাটুয়ারটেকের এই সৌন্দর্য কতটুকু এবং আপনি এখানে কেন আসবেন। তো চলুন উপভোগ করা যাক আমাদের ভিডিওটি। এটা হচ্ছে পাটুয়ারটেক, খুবই সুন্দর একটা জায়গা এবং আপনারা দেখছেন মূলত কক্সবাজার ডলফিন মোড় থেকে এই জায়গাটাতে আসতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগে। আপনারা যদি চাঁদের গাড়ি যেটা আছে সেটাতে যদি আসেন তাহলে এরকমই সময় লাগে এবং খরচ পড়ে জনপ্রতি দুইশো টাকার মতো। আর আপনি যদি এই জায়গাটাতে অটোতে আসেন তাহলে অটো আপনি রিজার্ভ করে নিতে পারেন ছয়টি পয়েন্টের জন্য বা চারটি পয়েন্টের জন্য, সেক্ষেত্রে আপনার পড়বে এক হাজার থেকে বারোশো টাকা। আর যদি আপনি এই জায়গাটাতে বাসে আসার চেষ্টা করেন সেটাও আপনি আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে রুটটা জেনে আসতে হবে, এই বাস কোন দিক দিয়ে কোথায় কীভাবে যায়। তবে যেটাতে আসুন না কেন এই জায়গাটা খুবই উপভোগ্য এবং আপনারা এখানে এসে এর সৌন্দর্যটা খুব ভালোভাবেই উপভোগ করতে পারবেন।
পাটুয়ারটেকের এখানে আপনারা এসে সুন্দর একটা রাইড পাবেন, সেটা হচ্ছে এইভাবে সি বাইক রাইড করতে পারবেন। ভাই এটা কত টাকা, কয় মিনিট কত টাকা?
এটা রাউন্ড
রাউন্ড সিস্টেম, রাউন্ড কোথায় কোথায় যায়?
একটা বড় রাইড আছে, একটা ছোট রাইড আছে।
বড় রাইড কত, ছোট রাইড কত?
বড় রাইড হলো ছয়শো, ছোট রাইড হলো তিনশো।
বড় রাইড কত দূর, কোথায় কোথায় যায়?
বড় ওই যে বাগান দেখছেন না, বাগান ক্রস করে একটা লাল কাঁকড়া বিচ আছে,
হ্যাঁ ওই বাগান, লাল কাঁকড়ার বিচের পরে।
লাল কাঁকড়া বিচ থেকে ঘুরে চলে যাবে।
আচ্ছা, আর ছোট রাইড তিনশো টাকা, মানে ওই বাগান থেকে এখানে আসবে, বাগানের অর্ধেক থেকে ঘুরে চলে আসবে।
এখান থেকে ঘুরে চলে আসবে, বাগান অর্ধেক থেকে ঘুরে চলে আসবে।
গুড। তো এখানে তিনশো টাকা এবং ছয়শো টাকা, অর্থাৎ বড় রাইড এবং ছোট রাইড। বড় রাইড ছোট রাইডের জন্য আপনারা তাদের সাথে আরও দাম দর করে নিতে পারেন। লাল কাঁকড়ার বিচ একটা রয়েছে এদিকে, ওই বাগানের পরে সেখানে যেতে পারবেন। তবে যারা বাইক চালাতে জানেন তারা এটাতে চড়তে পারেন, আর যারা চালাতে জানেন না তারা তাদের সহযোগিতা নিয়ে এখান থেকে চালাতে পারেন। এই জায়গাগুলোতে, মানে এই জায়গাটাতে এই বাইকটা সবসময় থাকে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এটাতে উঠতে পারেন। আজ অসংখ্য পর্যটক এসেছে এখানে, সবাই অনেক এনজয় করছে।
সস্তা সস্তা, পানির দাম, পানির দাম।
পাটুয়ারটেকের যে সৌন্দর্য সেটা আসলে অতুলনীয়। আপনারা আমার পিছনে দেখছেন পুরো জায়গাটা কিন্তু খুবই চমৎকার একটা জায়গা এবং এখানে উপভোগ করার মতো অনেক কিছু আছে। বিশেষ করে এই জায়গার যে পাথরগুলো রয়েছে সেই পাথরগুলো খুবই উপভোগ্য। আপনি এই পাথরগুলোতে বসে কক্স আপনি এই পাথরগুলোতে বসে সেন্ট মার্টিনের আদলে সুন্দরভাবে ছবি তুলতে পারেন এবং বোঝার কোনো উপায় নেই যে আপনি আসলে আছেন কোথায়, সেন্ট মার্টিনে নাকি কক্সবাজারে।